যাদের ইনভার্টার টাইপ এবং সুপার সাইলেন্ট কম শব্দের মধ্যে জেনারেটর খুঁজছেন, তাদের জন্য এই জেনারেটরগুলি আপনি দেখতে পাচ্ছেন। হুন্দাই ব্র্যান্ডের 1 কিলোওয়াট জেনারেটর, এটা ইনভার্টার টাইপ এবং এই জেনারেটরগুলি আপনার ম্যানুয়াল অপশন, যেটা টান দেয় স্টার্ট, টান দেওয়া বন্ধ। এবং কেউ যদি বড় জেনারেটর চান ইনভার্টার টাইপ এবং সুপার সাইলেন্ট, তাদের জন্য আমাদের কাছে আছে 3 কিলোওয়াট জেনারেটর এবং 5 কিলোওয়াট জেনারেটর এবং 7 কিলোওয়াট জেনারেটর এবং 10 কিলোওয়াট জেনারেটর ইনভার্টার টাইপ। এই ইনভার্টার টাইপ জেনারেটর যেটা নাকি আপনার খুবই শব্দ কম এবং এটার ভিতরে 3টি 4টি অপশন আছে। এই জেনারেটরগুলি যে স্টার্টিংয়ের যে অপশন, সেই অপশন আপনার রিমোট, যে কেউ বাসায় বসে রিমোটে স্টার্ট করতে চান, রিমোটে বন্ধ করতে চান, সেই অপশনটিও থাকবে। আরেকটি অপশন আছে যেটা কারেন্ট গেলে একা স্টার্ট হবে, একা বন্ধ হবে। তারপরও আপনি ম্যানুয়ালও একটি অপশন আছে, চাইলে আপনি ম্যানুয়ালও ব্যবহার করতে পারবেন। এই জেনারেটরগুলি শুধু ইনভার্টার টাইপ জেনারেটরগুলিতেই আপনার যেটা সুপার সাইলেন্ট জেনারেটরের এই জেনারেটরগুলিতেই শুধু আমাদের রিমোট সিস্টেম জেনারেটর হয়। আপনারা যদি এই জেনারেটরগুলি নিতে চান তাহলে আমাদের একটি ওয়ারেন্টিও পাবেন। সেই ওয়ারেন্টি হলে আপনি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং 1 বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন। যে রিপ্লেস অর্থ যদি কোনো পার্টস নষ্ট হয়, কোনো জেনারেটর সমস্যা হয়, সেই মালটি পাল্টিয়ে আপনাকে নতুন একটি মাল দেওয়া হবে। সেই জেনারেটরগুলি আপনার হুন্দাই ব্র্যান্ডের এবং হুন্ডা ব্র্যান্ডের দুইটা ব্র্যান্ডেরই মাল আছে।